ধীরে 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 আসো। হ্যাঁ, দেখো দেখো কি অদ্ভুত,
ওরে বাবা, এত সুন্দর
দেখছো? এই জন্য বলছি ধীরে ধীরে আসো। ভয়ে গেছে, আমাদের ভয়ে গেছে।
পেরুভিয়ান নেই।
ওমা ওমা, এটা কি রিয়েল গাছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে পাখি ধরেছে। ও মাই গড, ভিডিওতে তো বোঝাচ্ছে না, এত সুন্দর। আল্লাহ, আমি কোনোদিন এত সুন্দর পাখি দেখিনি। আমি এত সুন্দর পাখি কোনোদিন দেখিনি। খুবই সুন্দর। চলো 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 চলো, ওই যে ক্লোজ। নাম হচ্ছে প্যাটাগোনিয়ান মারা।
কি এটা? মারা? কি মারবে?
আসো।
আর পারলাম না দেখে শেষ করতে। অলরেডি অ্যানাউন্স করে দিছে যে জু ক্লোজ হয়ে গেছে। আমাদেরকে এখন এক্সিটের দিকে এগোতে হচ্ছে। সাহেবা দেখতে পারলাম না পুরাটা, আর একটু থাকো না।
আরে না, চলো।
ওই যে ওই পানিতে সাপ আছে মনে হয় সাহেবা, ওখানে বুদবুদ হচ্ছে কেন পানিতে?
ওই সুন্দর পাখিটা যেটা আমরা দেখছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোয়ান না কি জানি বলে এটা।
কতগুলো ওই পাশেও দেখো, ওই পাশে অনেক।
খুবই লাকি এরকম একটা যাওয়ার পথে এই পাখিটা দেখতে পেলাম। My goodness.
কি খাচ্ছে বাবু?
পানি আর খাবার।
কি খাচ্ছিল?
সাহেবা দেখো মুখের তলানিটা কত বড় ওর, হ্যাঁ থলের মতো।
হুম হুম,
আমি তো বুঝি নাই, আমি ভাবছি লম্বা শুধু ঠোঁট বাস, শক্ত।
ও মাশাআল্লাহ, কত বড়।
ও মাই গড,
ওইদিকে আরো অনেকগুলা একটু আগেই ঘুরে গেল।
হ্যাঁ
আমি যখন এখানে ভিডিও করতেছিলাম।
ওর গলার থলেটা আমি দেখতেছি যে হিউজ বড়। দেখছো?
আমি চলে গেছে।
ওই দেখো দেখো, আরে তাকাও তুমি বোকা, দেখছো থলেটা কত বড়?
এই যে পাতা খাওয়ার জন্য কত কষ্ট করতেছে, শুকনো পাতা খাচ্ছে সব প্রাণীরাই, শুকনো পাতা। কি করছে কেমন করে খায়।
এই যে আরো কয়েকটা চলে আসছে, এই যে আরো তিনটা। না চলো আগাই এবার।
আরে এটা আসলে অনেক বড়, অনেক বড়।
মানে ছোট ছোট যে গলিগুলি না, ওগুলির ভিতরেও টুকটাক কিছু আছে, বুঝছো?
ওই দেখো, ওই দেখো আরো কত প্রাণী।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো এগুলো তো জানি না। বিশাল বড়। ওইখানেই খাও, এগুলোর মধ্যে দিয়ে আরো বহুত কিছু আছে দেখ। তাই তো বলি, সিংহই তো এখনো দেখিনি। সিংহ থাকবে, জিরাফ থাকবে, জেব্রা থাকবে, আছে।
কি জানি, এই যে এগুলি মনে হয় স্টল বসাইছে না?
হ্যাঁ, বুঝছো না? জিরাফ, জেব্রা, হাতি, সিংহ এগুলো তো এখনো যাই নাই।
ওই যে দেখো এখানে কি ওইটা আছে কিনা কি জানি।
আছে আছে, নিশ্চিত আছে। কিন্তু আমরা সকাল 9টায় আসতে হবে, বুঝছো? যা বুঝলাম আমি। ওই যে ওইদিকের কতগুলো জায়গা, ওইদিকে যাইতেই পারলাম না।
ওদিকে যাইনি।
না, এগুলো
এই যে এক্সিট, এই যে বের হয়ে যাচ্ছি আমরা এখন। Hello.
Hello.
Is it closed already or is this closed already or what?
Sorry? Oh no, you can look.
Oh, okay.
Like it's closed, but like coming out, you're allowed to.
Oh, okay. Okay, thanks. Yeah.
আর আমি একটা কিছু কিনবো।
এখানে অনেক দাম হবে, কিনে লাভ নেই।
হ্যাঁ, ওরকমই কিনবো, বুঝে শুনে। আসলে একটা ফ্রিজের ম্যাগনেট কিনবো, ফ্রিজে লাগানোর ম্যাগনেট।
কি? ও
ম্যাগনেট রাখছে এগুলো।
আমরা মাত্র ভাবছি $3, এখন দেখি না 3 বছর বয়সের বাচ্চাদের জন্য।
প্রাইস কেমন দেখছো একটারও? বুঝি না। $30, $15।
এগুলো তো আবার ছাড় আছে।
দরকার নেই। কত?
56। এগুলো তো দাম বেশি হবে, এগুলো অ্যাটায়ার না, আমি অ্যাটায়ার কিনবো না।
কিছুই কিনতে হবে না, চলো।
এখন এগুলো যদি দেখি অল্পের মধ্যে পাই।
দেখলা তো নাই তো।
নিচে নিচে $10 এরকমই নিতে হবে একটা। ওটা সুন্দর বেশি।
কেন নিতেই হবে তুমি? গহীন অরণ্য। সময় নাই এখন, বাস চলে আসবে। না হয় এটার ভিতরে ঢুকতাম এখন। ওই যে ভিতরে মানুষ দেখা যাচ্ছে হাঁটতেছে।
ভিতরে যেয়ে দেখে হবে বিশাল একটা বন একদম। আর এটা যদি গাছের পাতা থাকতো তাহলে এটা গহীন লাগতো, তখন এর ভিতরে যেতে সাহস হইতো না।
হ্যাঁ
এখন ফলের কারণে, হ্যাঁ, এই জন্য এর ভিতরে যেতে আর ভয় লাগছে না।
হ্যাঁ, সব পাতা পড়ে গেছে।
ওই যে দেখতে পাচ্ছেন জুয়ের প্রবেশদ্বার, ওখান থেকে ঘুরে এই যে দেখেন কি বিশাল বড় একটা অপোজিট পাশে একটা ফরেস্টের মতো, বনের মতো।
কুকুর দুটাকে দেখাইতো।
এই গাছটা কি সুন্দর রাধন, পাতা পড়ে যাওয়ার পর গাছের একটা আলাদা রকম সৌন্দর্য হয় আর কি। সো এই হচ্ছে বন।
এরই সাথে ঘোরাঘুরি করতে করতে শেষ হয়ে গেল আমাদের অ্যাসিনিবোইন জু। এটার এক্সপ্লোর করা পুরোটা দেখতে পারিনি, কারণ এত বড় যে আসলে এত অল্প সময়ে দেখা সম্ভব না। সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত দেখতে হবে। এরপরে যেদিন আসবো ইনশাল্লাহ সেদিন একদম নাস্তা একটা টিফিন বানিয়ে নিয়ে আসবো এবং একদম সকাল 9টায় আসবো। এখানে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা। কি ভিডিও করবো? Moscow walnut, coconut slash. কি সুন্দর লাগতেছে সানগুলো। কি ওটা দিবা?
কি Double bang passion fruit tea? হ্যাঁ, রিসিপ্ট লাগবে না, যাও। মাত্র সিল মেরে দিছে না এটা?
হুম।
হুম।